স্বাধীনতা মানে এই নয় তুমি অন্যের অধিকার খর্ব করবে। স্বাধীনতা মানে এই নয় সামাজিক ব্যালেন্সকে তুমি নষ্ট করবে। স্বাধীনতা মানে এই নয় সম্প্রীতির বন্ধনের মধ্যে তুমি ফাটল সৃষ্টি করবে, ঠিক কিনা? স্বাধীনতা মানে হচ্ছে সবার সুন্দর সুশৃঙ্খল বসবাসকে কনফার্ম করে তুমি তোমার নিজস্ব অধিকারটুকু ভোগ করবে, ঠিক কিনা? আমাদের সমাজে এই স্বাধীনতাই, আজকে স্বাধীনতার 52 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা স্বাধীনতার সংজ্ঞাটাই বুঝলাম না, ঠিক কিনা? কতক্ষণ মহিলা এসে কয় আমি বেড়া হইয়া যাবো, এটা আমার স্বাধীনতা। কতক্ষণ বেডিরা কয় ঘরের মধ্যে থাকতাম না, রাস্তাঘাটের বাজারে চলমু, বেডি বেড়াগো মতো জামা কাপড় কিনমু, এটা হাগো স্বাধীনতা। জামা কাপড় ফেন্সো ফেন্সো, আবার আদালতে যাইয়া জিডি করে যে আমার উল্টা পাল্টা জামা দেখে আমার হ্যাঁ দর্শন করছে। আছে কি নাই? আছে কি নাই? এই উল্টা পাল্টা জামা পরার স্বাধীনতাও চায়, আবার ইফটিজিং মামলার বিচারও চায়। এক মুখে দুই নীতি। স্বাধীনতার নামে এমন পোল্টিবাজি আমরা আসলে হতে দিতে পারি? এটা পোল্টিবাজি। তুমি স্বাধীনভাবে কাপড় চুপড় পরবা, পড়লে পড়লা, না পড়লে না পড়লা, এই কথাও কইবা। আবার আমগো ফোলাফান তোমার দিকে চাইলে হেডাও ফোলাফানের দোষ হইয়ে যাইব। এমন স্বাধীনতা কে তোমাকে নিতে বলেছে? প্রিয় সুধী, এই কথাগুলো যে সমস্ত মানুষেরা বলে এরা মূলত লক্ষ্যহীন, এদের কোনো লক্ষ্য নাই, এরা পথভ্রষ্ট, এদের কোনো যাওয়ার গন্তব্য নাই, এদের কোনো গতি নাই।